আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেবো সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেট ব্যাংক টু ব্যাংক। দর্শক, আপনারা জানেন টাকার রেট কিন্তু প্রতিনিয়ত কম বেশি হয়ে থাকে। দর্শক, আজকের এই দিনে যদি আপনারা বাংলাদেশে টাকা পাঠান বিশ্বের বিভিন্ন দেশ থেকে, আজকের আগস্ট মাসের ৫ তারিখ ২০২৫, আজকে যদি আপনারা মালয়েশিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠান এক রিঙ্গিত সমান ২৮ টাকা ৫৫ পয়সা করে রেট পাবেন bank to bank. Saudi riyal, Saudi এক রিয়াল সমান ৩২ টাকা ৩২ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। মার্কিন ডলার, মার্কিন এক ডলার সমান ১২০ টাকা ৬০ পয়সা করে রেট পাবেন। ইউরোপীয় ইউরো, ইউরোপীয় এক ইউরো সমান ১৪৩ টাকা ৪০ পয়সা করে রেট পাবেন। ইতালিয়ান ইউরো, ইতালিয়ান এক ইউরো সমান ১৪৩ টাকা ৪০ পয়সা করে রেট পাবেন। ব্রিটেনের পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান ১৬২ টাকা ৮২ পয়সা করে রেট পাবেন। সিঙ্গাপুরের ডলার, সিঙ্গাপুরের এক ডলার সমান ৯৪ টাকা ৩২ পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ান এক ডলার সমান ৮১ টাকা ৪৩ পয়সা করে রেট পাবেন। নিউজিল্যান্ডের ডলার, নিউজিল্যান্ডের এক ডলার সমান ৭১ টাকা ১০ পয়সা করে রেট পাবেন। কানাডিয়ান ডলার, কানাডিয়ান এক ডলার সমান ৯০ টাকা ৯২ পয়সা করে রেট পাবেন। দুবাইয়ের দেরহাম, দুবাইয়ের এক দেরহাম সমান ৩৩ টাকা ৩৩ পয়সা করে রেট পাবেন। ওমানি রিয়াল, ওমানি এক রিয়াল সমান ৩১১ টাকা ১০ পয়সা করে রেট পাবেন। বাহরাইনি দিনার, বাহরাইনি এক দিনার সমান ৩২১ টাকা ৯০ পয়সা করে রেট পাবেন। কাতারি রিয়াল, কাতারি এক রিয়াল সমান ৩৩ টাকা ৩৫ পয়সা করে রেট পাবেন। কুয়েতি দিনার, কুয়েতি এক দিনার সমান ৩৯৭ টাকা ১৭ পয়সা করে রেট পাবেন। সুইজারল্যান্ডের ফ্রেঞ্চ, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান ১৫০ টাকা ৮২ পয়সা করে রেট পাবেন। দক্ষিণ আফ্রিকান রান্ড, দক্ষিণ আফ্রিকান এক রান্ড সমান ৬ টাকা ৮২ পয়সা করে রেট পাবেন। জাপানি ইয়েন, জাপানি এক ইয়েন সমান ০.৮১৮ টাকা করে রেট পাবেন। ইন্ডিয়ান রুপি, ইন্ডিয়ান এক রুপি সমান ১ টাকা ৪১ পয়সা করে রেট পাবেন। সো দর্শক, এরকমের নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে টাকার রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে। ধন্যবাদ দর্শক।